মাত্র 11 দিন আগে লা লিগা কম্পিটিশনে ভ্যালেন্সিয়াকে বার্সেলোনা নিজেদের ঘরের মাঠে 7-1 গোলে বিধ্বস্ত করেছিল। আর এবার ভ্যালেন্সিয়ার মাঠ মেস্তায়ায় গিয়ে তাদেরকে আরও একটা ম্যাচে এবার কোপা দেল রের কোয়ার্টার ফাইনালে 5-0 গোলে বিধ্বস্ত করে এসেছে। বুঝতেই পারছেন ভ্যালেন্সিয়ার জন্য বর্তমান সময়ে বার্সেলোনা একেবারে জমের মতো আবির্ভূত হচ্ছে। দুইটা ম্যাচে বার্সার কাছে ভ্যালেন্সিয়া গুনে গুনে 12টা গোল হজম করেছে, দিতে পেরেছে কেবলমাত্র একটা। মেস্তায় খেলা ছিল কিছুটা হলেও বার্সার জন্য হাড্ডাহাড্ডি একটা ম্যাচ হবে এমনটা আশা করা হচ্ছিল। তবে ম্যাচের শুরু থেকেই বার্সার দাপুটে ফুটবল, একই সাথে ধারাবাহিকভাবে একের পর এক গোল আদায় করে যাওয়া, সবকিছু মিলিয়ে বার্সা ম্যাচটাকে এক পেশে বানিয়েই জিতেছে। শুরুটা করেছিলেন ফেরান তোরেস মাত্র 3 মিনিটে গোল করার মাধ্যমে। এরপর 17 ও 30 মিনিটে আরও দুইটা গোল করার মাধ্যমে ফেরান তোরেস কিন্তু নিজের হ্যাট্রিকটা কমপ্লিট করেছিলেন এই ম্যাচে। বুঝতেই পারছেন বার্সা কতটা ধারাবাহিক ছিল। ফেরান তোরেস একেবারে ফর্মের তুঙ্গে আছেন বর্তমানে। রবার্ট লেভানডস্কির জায়গায় তিনি যে কটা ম্যাচ খেলছেন, যে কয় মিনিট সুযোগ পাচ্ছেন, প্রায় প্রতিটা ম্যাচে প্রতিটা ক্ষেত্রে নিজের অসাধারণ প্রতিভার যেমন স্বাক্ষর রাখছেন, ঠিক তেমনই প্রতিপক্ষ ডিফেন্ডারের পেছনে নিজেকে হাইড করে রেখে তারপর কুইক মুভমেন্ট বা দ্রুত রানের মাধ্যমে গোল করে আসতে পারছেন। ফেরান তোরেসের এই মুন্সিয়ানাটা কিন্তু আমরা আরও একবার এই ম্যাচে বারবার করে দেখেছি। মাঝখানে 23 মিনিটে ফেরমিন লোপেজ একটা গোল করেছেন, পরবর্তীতে দ্বিতীয়ার্ধে লামিন ইয়ামাল 59 মিনিটে গোল করেছেন। সব মিলিয়ে এই 5টা গোলের কল্যাণেই বার্সেলোনার জয় এসেছে। রাফিনহা অসাধারণ করেছেন, 3টে অ্যাসিস্ট করেছেন, হ্যাট্রিক অ্যাসিস্ট বলতে পারেন। আর যেখানে তিনি গোল পাননি এটাই একটা আফসোসের বিষয়। রাফিনহা গোল পেলে একেবারে 16 কলা পূর্ণ হয়ে যেত এই ম্যাচে। স্ট্যাটস আর দেখে লাভ নাই ভাই, ওভারঅল বার্সা একেবারে যোজন যোজন ব্যবধানে এগিয়ে থেকে এই ম্যাচটা এক পেশে বানিয়ে নিজেদের করে নিয়েছে। আর এই ম্যাচের আগে কোপা দেল রের অন্য ম্যাচগুলোতে অ্যাথলেটিকো মাদ্রিদ গেতাফেকে 5-0 গোলে পরাজিত করেছে। লেগানেসের বিপক্ষে রিয়াল মাদ্রিদ 3-2 গোলের টাইডি একটা জয় পেয়েছে। রিয়াল সোসিয়েদাদ ওসাসুনাকে 2-0 গোলে পরাজিত করে সেমিফাইনাল নিশ্চিত করেছে। অর্থাৎ Atletico Madrid, Real Madrid, Real Sociedad এবং বার্সেলোনা এই চারটা দল কোপা দেল রের সেমিফাইনাল নিশ্চিত করে ফেলেছে। ড্রয়ের পর কে কার প্রতিপক্ষ সেটা ইজিলি জানা যাবে। 2014 সালের পর বার্সা, রিয়াল, অ্যাথলেটিকো এই তিন big Spanish giant club Copa del রের কম্পিটিশনে একসাথে সেমিফাইনালে উঠতে পেরেছে। বুঝতে পারছেন কোপা দেল রের কম্পিটিশনটাও এবার হাড্ডাহাড্ডি হবে, সাথে লা লিগার ডিফাইডিং ব্যাটল তো আছেই। সবকিছু মিলিয়ে বার্সার এক্সাইটিং জয়, ভ্যালেন্সিয়াকে সাম্প্রতিক সময়ে বলে কয়ে হারাচ্ছে বার্সেলোনা। তবে এর আগের ম্যাচেই লা লিগাতে আলাভেজের বিপক্ষে 1-0 গোলের টাইডি একটা জয় পেয়েছিল বার্সেলোনা। সবকিছু মিলিয়ে ফ্লিকের আন্ডারে এই বার্সেলোনা রাইট অন ট্র্যাক। আর বার্সার খেলা তাই সাম্প্রতিক সময় দেখতেও আসলে এক অন্যরকম ভালো লাগা কাজ করছে। বার্সা রিলেটেড ভিডিও পেতে অবশ্যই ফুটবল উইথ নাসিম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।